দর্শক দেখেন কি এক আজব চুলা, একদিকে বিদ্যুৎ সংযোগ দিয়া আর অন্যদিকে ধাউ ধাউ করে জ্বলছে আগুন। বিদ্যুৎ সংযোগ খুলে দিলেও ব্যাটারির মাধ্যমে চালানো যায় এ চুলা, নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। সহজে বহনযোগ্য ধোঁয়াবিহীন এই চুলাটি আবিষ্কার করেছে ইকো স্টোভ নামক মোহাম্মদপুর ঢাকার একটি প্রতিষ্ঠান। সবচেয়ে মজার বিষয় হলো মাত্র 10 টাকা বিদ্যুৎ খরচে আর সামান্য লাকড়ির বিনিময়ে এ চুলায় হবে সারা মাসের রান্না, যেটা গ্যাসের বিকল্প হিসেবে সারা মাসে সাশ্রয় করবে একটা বড় ধরনের টাকা। চুলায় এরকম ছোট ছোট কিছু লাকড়ি দিতে হবে প্রাথমিক অবস্থায়, তাই না?
লাকড়ি খালি আমি ছোট ছোট করে ভিতরে দিলাম, হালকা ফাঁকা রাখতে হবে।
আচ্ছা,
আমি এবার কেরোসিন তেল ভিজাই দিচ্ছি লাস্ট।
চাইলে ভিজা লাকড়িও দিতে পারেন। এবার আগুন ধরিয়ে দিয়ে পাশের রেগুলেটরটা একটু বাড়িয়ে দিলে দেখেন কি পরিমাণে আগুন। এটা হলো রেগুলেটর, তাই না?
এটা
এটা বাড়ানো কমানোর মতো। দর্শক আপনারা দেখছেন যে আগুনের হিটটা প্রায় 2 থেকে 3 ফুট উপরে উঠে গেছে। আচ্ছা, আমরা একটু কমিয়ে দিই। তাই এতে রান্না করতে কি সময় লাগতে পারে?
যদি 20 মিনিট লাগে ভাত রান্না করতে, এটা আপনার সর্বনিম্ন 5 মিনিট কম লাগে। হচ্ছে রেগুলেটর সিস্টেম, আমি এখানে রেগুলেটর কমানো বাড়ানোর সিস্টেম আছে। হ্যাঁ, আমি হচ্ছে কারেন্টে সরাসরি কারেন্টের মাধ্যমে ব্যবহার করতেছি। যদি কারেন্ট ছাড়া ব্যবহার করতে চান সেক্ষেত্রে এরকম একটা ব্যাটারি আছে, এরকম একটা ব্যাটারি থাকবে, আমরা চুলার সাথে দিয়ে দেবো। এরকম ব্যাটারিটা জাস্ট এই পোর্টটা শুধু আপনার এইখানে ঢুকা দিতে হবে, এইখানে এটা খুলে দিয়ে এটা লাগাই দিতে হবে। আর এই হচ্ছে আমার সিঙ্গেল চুলা, সিঙ্গেল চুলাটাও আমি এই যে জ্বালাই দিছি, ঠিক আছে। এটা আমার হালকা পাওয়ার দেওয়া আছে এবং লাকড়িও কম দেওয়া আছে সবগুলোতে। যদি লাকড়ি আমি বেশি দিয়ে দিই, আবার লাকড়ি বেশি দিলে আবার আগুনটাও বেশি জ্বলবে, ঠিক আছে।
বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট সহ মাদ্রাসা, বোর্ডিং বা আবাসিক হোস্টেলে যেখানে প্রতি মাসে গ্যাস বা কাঠের চুলার লাকড়ির পিছনে বেশ কিছু টাকা খরচ হয়, সেখানে এ চুলাটি হতে পারে আদর্শ, যা প্রতি মাসে আপনাকে সাশ্রয় করবে কয়েক হাজার টাকা। সে কেমন খরচ হয়, মানে এটা লাকড়ি খরচ কেমন আসতে পারে, মানে টোটাল কস্টিং যেটা?
সারা মাসে বলতে হচ্ছে কি আমাদের ঘন্টায় আধা কেজি লাকড়ি লাগে।
আচ্ছা
এখন আধা কেজি লাকড়ি এখন যদি কেউ 3 ঘন্টা ইউজ করে, সেই পরিমাণে আধা কেজি তার 1.5 কেজি লাকড়ি লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ 4 ঘন্টা থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা করলে তার মনে করেন যে 4 কেজি 4.5 কেজি লাকড়ি লাগবে।
আচ্ছা, আমরা যদি গ্যাসের সঙ্গে বা দেখা যাচ্ছে ইলেকট্রিক চুলার সঙ্গে কম্পেয়ার করি তাহলে খরচ কেমন বাঁচবে?
গ্যাসের চুলার সাথে আপনারা যদি কম্পেয়ার করেন, গ্যাসের 3 ভাগের 1 ভাগ লাকড়ি লাগবে, টাকা খরচ হবে।
খরচ কমাবে।
হ্যাঁ,
প্রতি মাসে আমার কেমন সেভিং আসতে পারে?
আপনার যদি আপনার সেভিংস আছে, আপনার মনে করেন যে আপনার 1500 টাকা সেভ হবে প্রতি মাসে
প্রতি মাসে একটা ছোট ফ্যামিলির ছোট বার্নারে 1500 টাকা সেভ হবে, কারণ আমরা গ্যাস কিনি কিন্তু বর্তমানে 1500 টাকার উপরে।
ছোট বার্নারে। হ্যাঁ, 1500 টাকা, কিন্তু একটা গ্যাসে তো হচ্ছে না।
জি জি
তারপর আপনার আবার কারেন্টের বিল আছে, কারেন্ট হচ্ছে রাইস কুকার চালান, প্রেসার কুকার চালানো হয়, এর জন্য আপনার অ্যাভারেজ মিলালে 2000 টাকা একটা ফ্যামিলিতে আপনার রান্না করার জন্য লাগে।
জি জি, আচ্ছা,
তো আমাদের এই চুলাতে আপনার লাকড়ি লাগবে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বা 400 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই ছোট চুলাটা কেমন দামে বিক্রি করতেছি?
এটা 3600 টাকা, 3600 টাকা।
3600। আচ্ছা, আর এটা এই পাশে ডাবল বার্নার
ডাবল বার্নারটা হচ্ছে 5600 টাকা।
5600, 5600।
চুলা কেউ যদি এক মুখ ব্যবহার করতে চায় এক মুখ দেওয়া যাবে, যদি কেউ দুই মুখে চালাতে চায় দুই মুখে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এই বড়টা?
বড়টা হচ্ছে ৫,৬০০ টাকা। এটা আপনার ৮-১০ কেজি চাল রান্না করতে পারবে। এটা ১৫ ইঞ্চি চুলা, এটারে আমরা ১৫ ইঞ্চি চুলা বলি। ১৫ ইঞ্চি চুলা ৯,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ৫০০ টাকা। এগুলো বানানো হচ্ছে আর অর্ডার গুলো হচ্ছে আপনার এখানে প্যাকেট করে করে রাখা হচ্ছে।
আচ্ছা, এগুলো ডেলিভারি হবে।
জি জি, ডেলিভারি হবে। এটা হচ্ছে ২৮ ইঞ্চি চুলা।
আচ্ছা
এরপরে হচ্ছে কারো যদি এর থেকে বড় চুলা লাগে আমরা দিই, ৪০ ইঞ্চি পর্যন্ত আমাদের চুলা আছে, ঠিক আছে।
আচ্ছা, চুলার ভিতরে যে এটা কি?
সেটা হলে ব্লুয়ার, এটা কিন্তু আপনার ফ্যানের মাধ্যমে চলবে না, এটা কিন্তু এই ব্লুয়ারের মাধ্যমে চলবে।
ও আচ্ছা, এটা টেকনোলজিটা আবার আলাদা।
হ্যাঁ, এটা টেকনোলজি আলাদা, কিন্তু এত চুলা, এত বড় চুলা আপনার বাতাস ওই আস্তে নিবু নিবু দিলে হবে না, এটার বাতাস দিলেই আপনার মনে করেন যে আগুনের হিটটা দ্বিগুণ হবে।
পরিবেশ বান্ধব এই ইকো স্টোভটি আপনার প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজ ও দামে পাবেন। থাকছে মাত্র 200 টাকার বিনিময়ে পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধের সুযোগ। পাশাপাশি থাকছে চুলার ধরন অনুযায়ী 1 থেকে 3 বছরের বিক্রয়োত্তর সেবা।
এটা ১২ ইঞ্চি চুলা, কারো ১১ ইঞ্চি চুলা লাগে, ২০ ইঞ্চি চুলা আছে, ২২ ইঞ্চি, ২৪ ইঞ্চি, ২৬ ইঞ্চি, ৪০ ইঞ্চি পর্যন্ত আমাদের চুলা বানানো যায়। আপনার যে কোনো সাইজের আপনাকে আমাদের বললেই হবে, তথ্য দিলেই হবে, আমরা সেই অনুযায়ী আমরা বানাই দিব।
নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত ধোঁয়াবিহীন এই পরিবেশ বান্ধব চুলা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ২২ ইঞ্চি চুলা নিয়ে আসছি। এর আগে আমাদের হচ্ছে দুইটা চুলা চলতেছে, দেখেন। এই একটা চুলা অফ আছে এবং এই একটা চুলা চলতেছে। এই যে আগুনের হিট দেখছেন, প্রচন্ড আগুন। এই হলো আমাদের ২৮ ইঞ্চি চুলা। ২৮ ইঞ্চি চুলার সাথে কিন্তু এরকম ব্লোয়ার যাবে, কোনো ব্যাটারি যাবে না ভাই।
ধোঁয়াবিহীন এই চুলাটি বাসাবাড়ি বা আবাসিক ভবনেও ব্যবহার করতে পারবেন। সামান্য যতটুকু কালি আসবে সেটাও টিস্যুর মাধ্যমে আপনারা খুব সহজে মুছে ফেলতে পারবেন।
আমি হচ্ছে ভাইয়াদের কাছ থেকে চুলাটা আজকে নিয়ে আসলাম, ট্রাই করতেছি ফার্স্ট টাইম। মানে রান্নার জন্য আমি মনে করি বেস্ট।
ব্যাটারিতে চলতেছে।
আরেকটা মজার বিষয় হলো, নানি দাদির হাতে মাটির চুলায় রান্না করা খাবারে যে স্বাদটি পাওয়া যেত, এই লাকড়ি চুলায় আপনারা ঠিক তেমন স্বাদটি পাবেন। এতে করে আপনার রেস্টুরেন্টের খাবারের মান অনেকটা বাড়িয়ে দিবে।
চমৎকার একটা চুলা উপহার দেওয়াতে নাহিদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ।
আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, রোড নাম্বার ২, বাসা নাম্বার ৮।
তা দর্শক, আপনারা যদি পরিবেশ বান্ধব সাশ্রয়ী ধোঁয়াবিহীন এই চুলাটি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন।